থেকে পাঁচজন বেশি লোক নিয়ে আসছে আমাদের এই মিছিলটা করার উচিত ছিল কিন্তু প্রশাসনের পক্ষ থেকে সবসময় আমাদেরকে দায়িত্বশীল পার্টি মনে করে আমাদেরকে কিছু আবেদন করেছে বর্তমান পরিস্থিতিতে আমরা সেটা মাথায় রেখে আমাদের মিছিলকে আমরা অনেক ছোট করে দিয়েছি অনেক জায়গা থেকে যে লোক আসতে চেয়েছি সেগুলোকে আমরা বারণ করবো প্রশাসন বন্ধুদের উদ্দেশ্যে বলবো আমরা সদা সর্বদাই আমাদের প্রশাসনকে আমরা সম্মান দিয়ে তাদের কৃতকার্যের যে বৈচিত্র্যপূর্ণ আছে সেইগুলোকে আমরা সম্মান দেওয়ার চেষ্টা করি কিন্তু দুর্ভাগ্যের বিষয় পুলিশ ইউনিফর্ম করে যারা পুলিশ করে বাইরে গিয়ে সংবিধান বহির্ভূত কাজ

আমরা এক ঘটনা ঘটে যাচ্ছে সেইগুলোকে ধামা চাপা দেওয়ার জন্য প্রশাসন এবং সরকার তৎপরতা দেখাচ্ছে আমরা ভুলে যাচ্ছি না শিকারী মনের ঘটনা আমরা ভুলে যাচ্ছি না বিদ্যুৎ বন্ধনের ঘটনা আমরা ভুলে যাচ্ছি না

স্বাধীন ভারতের একটা নাগরিক যাতে অন্য করে চোরের মতো এসে পুলিশ তাকে ছাপ করে ফেলে হত্যা করলো সারা বাংলায় যখন উত্তোল সে নিয়ে বাংলার মুখ্যমন্ত্রী বলেছিল এস আইটি গঠন করে দিচ্ছি

না করব বন্ধুগণ আমি আপনাদের বলে যাই বর্তমান পরিস্থিতির সামনে রেখে চোককান খুলে রাখছি যেমন এটা ও বলে গেল চলবে না এক ছড়া বিষয় হচ্ছে মুখ্যমন্ত্রী বলছেন সংকলক থেকে শুরু করে দরিদ্র থেকে শুরু করে আদিবাসীদের সব দিয়ে দিচ্ছি কিন্তু দেখতে লাগে

পশ্চিম বাংলার যারা পিছনে বর্গের মানুষ যারা ওবিসি প্রার্থীদিকে যারা নিয়ম মেনে না করার জন্য মাটি হয়েছে সেটাকে রাইটাকে চ্যালেঞ্জ করে যে লয়ার গুলোকে দান করানোর দরকার তার পরিবর্তে আমি পার্টি শব্দটাকে উল্লেখ করে নিচ্ছি সরি আমি তার পরিবর্তে তুলনামূলক সিনিয়র অ্যাডভোকেটদেরকে না দিয়ে একটা লেভেলে দিচ্ছে যাতে কখন ওই মামলাটা সুপ্রিম কোর্ট থেকে এখানে যারা জিতে চায় জিতে যেতে পারে কিন্তু হতে দেওয়া যাবে না আপনাদের বলে রাখি এই মুখ্যমন্ত্রী বিচার তার কথা সেই জন্যই মাথায় রেখে আমিও সুপ্রিম কোর্টের মামলার পাঠিয়ে আছি পশ্চিম বাংলার তাত্ত্বিকের যা দেখে তাদের নাই বিচার দেওয়ার জন্য বন্ধুগণ শুধু যে বিষয় এসেছেন আপনারা আজকে সেই বিষয়ে বলেছে আমি শুধু দুটো জিনিস এক করতে চাই আজকে বাইশ বছরের তর সাজা ছেলে কোষের মন্ডল তার সে নাকি চুরি করেছে এই অপবাদে তাকে পেটিয়ে হত্যা করা হলো আচ্ছা বলেন যদি কেউ চুরিও করে নাই অন্যায় করেছে নিশ্চিত হবে তার জন্য প্রশাসন আছে আইন আছে বিচার ব্যবস্থা আছে মন্ডলকে পিজি হত্যা করলো এই সাহসটা পাচ্ছে কোথায় সাহসটা পাচ্ছে আমার রাজ্যের প্রশাসনের যিনি প্রধান আছেন সরকারের যিনি প্রধান আছেন মাননীয় মুখ্যমন্ত্রীর জন্য আমি তার বাড়িতে গিয়েছিলাম একশো স্কোয়ার ঘর হবে না আপনি অবাক হয়ে যাবেন যদি ওর বাড়িতে গিয়ে থাকেন ভিডিও দেখে থাকেন এক স্কুল পুত্রের খুব বেশি হয়ে ঘরাবে সেখানে দুটো সন্তান একটা ক্লাস 5 এ পড়ে একটা ক্লাস 1 না ছুঁয়েতে পড়ে পরিবার সে নিয়ে থাকে তার চোরের অপরাধে বাচ্চা বলা হলো এটা পিটিএম একের পর এক রাজ্যে তো গণপুতি নিতে বেরিয়ে আসছে কিন্তু আপাতত সরকারের কোনো শব্দ খরচ করছে না তাই মানটাকে জানিয়ে দিতে চাই রাজ্য সরকারকে অবিরাম নেই জীবন

হবে তোমায় আসতে জবাব দিয়ে হবে বন্ধুগণ যারা ভর্তি হয়েছেন আমি আপনাদের কাছে অনুরোধ করব আমি আপনাদের কাছে আমি আপনাদের কাছে অনুরোধ করব যে আপনারা যেমন ভিডিসির ভাবে ইন্ডিয়ান সেকুলার ফান্ডে দেখানো কত অনুসরণ করে ধৈর্য শৃঙ্খলা বজায় রেখে আজকে আমাদের মিছিল অংশগ্রহণ করেছে আর দু এক মিনিটের মধ্যে আমাদের মিছিলকে আমরা এখান থেকে সমাপ্ত করব প্রোগ্রামে সমাপ্ত করব আপনারা নিশ্চিত আপনারা বাড়ি যাবেন তবে শুধু বাড়ি গিয়ে চুপ থাকলে হবে না পাড়া চায়ের দোকান মাঠ ঘাট যেখানে যাবেন মন্দির মন্দির যেখানে যাবেন একটাই আওয়াজ তুললে আমাদের রাজ্যে নতুন করে পুলিশের হাতে অত্যাচারিত হয়ে কোন মা রাস্তার সন্তান হারায়

পুলিশের ইউনিফর্ম করে পুলিশ ইউনিফর্মে আমরা প্রশ্ন তুলে সেই সমস্ত কালপিট ধরে দিবি অ্যারেস্ট করে জেলের মধ্যে রাখতে আমাদেরকে রাজপথে নাচতে হতো না তাই অপদার্থ মুখ্যমন্ত্রীকে বলবো অপদার্থ পুলিশ মন্ত্রীকে বলবো সতর্ক সজাগ হন না এমন একটা দিন আসবে আপনি আর জবাব দিয়েও থাকতে পারবেন না আমি হুঁচিয়ারি দিচ্ছি না হুমকি দিচ্ছি না আপনাকে আমি সাজেস্ট করছি আপনার কাছে বিনয়ী আমি আবেদন করছি আপনি রাজকর্ম পালন করুন মানুষের মতামতের অগ্রাধিকার দিন মানুষের সাথে থাকুন মানুষের পাশে থাকুন আপনাকে যদি মানুষ চাই আবার আগামী দিনে মানুষের ক্ষমতায় যদি মনে করেন গুন্ডা মস্তান পুলিশ প্রশাসন দিয়ে আপনার সংবাদ শুধু এতটুকু বলতে চাই পৃথিবীর ইতিহাস দেখুন পৃথিবীর ওই বেশি দিন টিকে থাকতে পারেনি আর তার শেষ অবস্থা ভয়ঙ্কর হয়েছিল আমি এতটুকু কথা বলে আমি আপনাদের কাছ থেকে বিদায় নিচ্ছি বক্তব্য শেষ করছি আপনাদের বলবো আপনাদের বলবো যে আপনারা যারা এসেছেন আপনারা যারা এসেছেন আপনারা এখান থেকে জিতে হবে বাড়ি যাবেন কারো প্রচনায় পা দেবেন না আর একটা কথা রাজনীতি হালদার পুলিশ হ্যাঁ ঠিক কথা তো আর আমাদের বাড়ির থানার থাকে দুটো পুলিশ কিন্তু এক করবেন না কি বলছি বুঝে দুটো পুলিশকে এক করবেন না যারা আমাদের জন্য দিন রাত এক করে আমাদের সেই পুলিশ প্রশাসনকে আমরা সর্বদা সম্মান করবো তাদেরকে আমরা মাথায় তুলে রাখবো তাদেরকে আমরা সবসময় স্যালুট করবো আর যেই পুলিশ প্রশাসন ভাঙড় থেকে শুরু করে আর কলকাতা পুলিশ গেছে এই ভাঙড় এই সবকাত নাম বলছিল না সবকাত মূল্যার পাল্লাই করে সব জনতাদের কাছ থেকে টাকা তুলছে বাচ্চাটাকে ক্যালকাটা পুলিশে এটা কি ক্যালকাটা পুলিশে একটা ফুটি স্ট্যান্ডার্ড আলাদা আছে কিন্তু দুঃখের বিষয় ওই সব কথা চকরে বলে সবজি ওদের কাছ থেকে টাকা তুলছে তো আগামী দিনে বন্ধ হবে তাদেরকে রিক্য়াস্ট জানাই কিন্তু যে পুলিশ দিন রাত এক করে আমাদেরকে জন্য ডিউটি করছে তাদেরকে স্যালিউট জানাই আজকে বক্তব্য শেষ করছি তাদের সাথে বন্ধুত্বপূর্ণ